ও তো বাড়িতে ফোন করলাম আমি, তো বললো আসছি, রাস্তায় আছি, যেখানে কাজ হচ্ছে। আজ একটু পরে শুনলাম কি গুলি মেরে দিয়েছে।
কে মারলো গুলিটা?
ওটা জানার নাই কে মারলো।
কোথায় হয়েছিল ঘটনা?
ওই বানিয়াগ্রামের ওই স্ট্যান্ডের সামনে।
কি কাজ করেন আপনার স্বামী?
আজ এখন তো যেখান থেকে একলা মারি হয়েছে, কোনো কাজ করে না, যেখানে কাজ হচ্ছে ওখানে করায় যে কাজ, বিন্ডিলে একটা কাজ হয় ওখানে যে কাজটা করায়।
আজকে কি করতে গিয়েছিল?
আজকে ওইখানে তাই দেখাশোনা করছিল, ওইখানেই ছিল।
তো আপনার স্বামীকে মারলো কেন?
আসছিল বাড়ি।
বলেন, বলেন কেন মারলো?
বল,
এর আগে যে মার্ডার হয়েছিল না, ওর সঙ্গে ছিল কালামদার, যে মার্ডার হলো না এর আগে, ওর ওর সাথে ছিল, ওটার জন্য মেরেছে।
কার সাথে ছিল? হুম হুম ওটাতে কি ও সাক্ষী ছিল?
হ্যাঁ, সাক্ষী আছে, ওই জন্য ওকে হাঁটাতে চাইছে কি না, সাক্ষী সাবুত মিটাবো সব, মেন সাক্ষী ওই আছে ওই জন্য।
কোন কোন দলে?
বলছিলাম, আ- আতিউলকে কি টাকার লোভ দেখিয়েছিল এই অভিযুক্তরা?
হ্যাঁ, টাকা দিতে চাইছে পঁচিশ লক্ষ থেকে এক লক্ষ কি এক করোড় দিব, সাক্ষী দিতে বারণ করে ওকে।
কত টাকা
তো আমরা বললাম না, আমাদের টাকার দরকার নাই। আমার বর তো মরে বাঁচলো, একবার তো মরার মতনই হয়ে গেছিল, মরে বাঁচলো। আবার
অনুমান করছেন কারা করতে পারে এটা?
মাইলুনের ছেলে, এখন তো মাইলুন জেলে আছে, ওর ছেলে বাইরে আছে, ওই করছে, সাবুত মিটিয়ে দিব তো আমার বাবা ঠিক বেঁচে যাবে।
মাইনুল কি করে?
মাইনুল কি করে?
কোন কোন দল করে?
কোন দল করে ওরা?
কোন দল তো tmc. হ্যাঁ,
এখন কোন দল করে?
ওরা জানা নাই আমার,
আপ- আপনারা কি করেন আপনারা?
আমরা tmc.
আমার দাদাকে গুলি মেরেছে।
কেন গুলি মারলো?
গুলি মারলো কি, এর আগে আবুল কালাম আজাদকে যখন মেরেছিল লক্ষ্মীপুরে, তখন আমার দাদার সঙ্গে ছিল, ওকেও মেরেছিল।
এদিকে তাকাও।
ভেবেছিল মরে গেছে, পা দিয়ে ঠেলে দেখেছে, কিন্তু তখন বেঁচে যায় কোনো রকম করে। তো একমাত্র সাক্ষী ওই বেঁচে গেছিল। এবার অনেকবার আমাদেরকে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করেছে যে টাকা নিয়ে সাক্ষীটা দিতে হবে না, টাকা নেয়নি, হুমকি দিয়েছে। আজকে গুলি করে দিল।
টাকাটা কারা দিতে চেয়েছিল?
টাকা মাইনুল, মাইনুলের লোক ছিল।
মাইনুল কি করে, কি করতো,
মাইনুল মাটির ব্যবসা করে,
কোন দলের করে,
ও কংগ্রেস থেকে জিতেছিল, tmc তে এখন।
আ- আজকে কারা গুলি করলো কি বললো আপনার দাদা?
আজকে মাইনুলের ছেলে ছিল সাহিদ,
কি নাম?
কি কি ছিল ওদের হাতে?
বন্দুক নিয়ে গুলি করেছে।
কোথায় করেছে গুলিটা, কোথায় লেগেছে
কোথায় কোথায় হয়েছে?
গুলি গুলিটা করেছে বানিয়াগ্রামের একটু ভিতরে কানাইপুরে করেছে।
কেমন আছে এখন দাদা আপনার?
কি করতে
এখন আছে, গুলিটা বের হয়েছে, অতটা
কি করতে গেছিল?
কি
সুস্থ না।
গুলিটা, কোথায় লেগেছে গুলিটা?
করতে গেছিল ওখানে?
বললো যে কি করতে গেছিল?
গুলিটা লেগেছে পিঠে। দাদা ওইখানে কাজ চলছে, ওখানেই ছিল, বাড়ি বাড়ির কাজ।
মানে
মানে ওই ওটাই কি আক্রোশ মেন, মানে সাক্ষী মেটানো?
হ্যাঁ, সাক্ষীর জন্য।
আপনারা কি পার্টি করেন?
আমরা tmc পার্টি করি।
বলছি যে এই যে উম, উম, মাই- মাইনুলের বাড়ির ঘটনাটা কি ছিল যে আপনার দাদাকে যে এ- এভাবে উম, প্রাণে মা-
দাদা মেন সাক্ষী ছিল, এই আবুল কালাম আজাদকে যে মেরেছিল, মাইনুল মেরেছিল।
কে মেরেছিল? আচ্ছা,
আর মাইনুলের ছেলেও ছিল, আরও দলপল নিয়ে মেরেছে।
মাইনুল তো এখন জেলে, কে মারলো তাহলে? কার ইয়ে?
ওর ছেলে, ওর ছেলেকে এখনো ধরা হয়নি।
আপনার দাদা কি যখন মাইনুল মেরেছিল আবুল কালাম, তখন কি ছিল আপনার বা- দাদা?
হ্যাঁ, যখন মেরেছিল দাদা ছিল, দাদাকেও মেরেছিল, মৃত ভেবে ওকে ছেড়েছে, কোনো রকম করে বেঁচে গেছে।
কত টাকার লোভ দিয়েছিল?
পঁচিশ লাখ থেকে এক কোটি টাকা
কেন, কিসের টাকাটা কিসের দিয়েছিল?
সাক্ষী না দেওয়ার জন্য।
মানে মূল সাক্ষী ছিল আপনার দাদা?
মেন সাক্ষী আমার দাদা।
তার জন্য আজকে কি করলো?
এখন গুলি করে দিয়েছে। টাকা নেয়নি ওটার জন্য।
কোথায় ভর্তি আছে? কোথায় ভর্তি আছে দাদা?
এখন malda মেডিকেলে ভর্তি আছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ন্যায় বিচার হয়ে যাবে।
তৃণমূল তৃণমূলের মধ্যেই আজকে গন্ডগোল হচ্ছে, তো রাজ্যের সর্বত্রই একই পরিস্থিতি, একই অবস্থা। তো এরা এখন যে অবস্থায় দাঁড়িয়েছে, তৃণমূলের মধ্যে দ্বন্দ্বটা চরমে আজকে পৌঁছেছে। অর্থাৎ তৃণমূলের তাদের ভাগ বাটোয়ারার গন্ডগোল, এত কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা তারা যেভাবে লুট করছে, গরিব মানুষের সমস্ত টাকাগুলো লুট করছে, অর্থাৎ এই নিয়ে তাদের ভাগ বাটোয়ারা নিয়ে প্রচন্ড গন্ডগোল আছে। কে মানে কোন এলাকার কে হচ্ছে যে মালিক হবে, এই মালিকানা নিয়েও সমস্যা আছে। তৃণমূল কংগ্রেসের মধ্যে যেমন হচ্ছে খাদানের মালিকানা কে নেবে, কে হচ্ছে সে হচ্ছে যে ওই গরু পাচারের কে হচ্ছে যে মালিকানা নেবে, এরকম তো সমস্ত জায়গাতে আছে। যে এখানেও ওরা তাদের কে কোন পার্টি অফিসের মালিকানা কে নেবে, কে এলাকাটাকে হচ্ছে যে তার দায়িত্বটাকে পুরোপুরি হবে পুরো ওই এলাকার সব কিছু লুট করার জন্য কে সবচাইতে বেশি হচ্ছে সেখানে দায়িত্ব পাবে, এ নিয়ে গণ্ডগোল। এদের এই সমস্ত তৃণমূল কংগ্রেস এভাবেই শেষ হবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস শুরু যেভাবে এসেছিল শুধু লুট করার জন্য, পশ্চিমবাংলাতে সরকারে এসেছে, তৃণমূল কংগ্রেস সরকারে এসেছে শুধু লুট করার জন্য। লুট করে করে আজকে যখন মানুষ তারা যে যেভাবে তাদের লুটের আর সমস্ত যে সম্পদ যেগুলো তারা তৈরি করছে সেগুলো ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা আছে। তাই এখানে আমি মনে করি এগুলো সব তৃণমূল তৃণমূলের গন্ডগোল। এটাতে হচ্ছে মানুষ আগামী দিনে তৃণমূলকে ওরা হচ্ছে উচিত জবাব দেবে। দু হাজার ছাব্বিশে ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।